Hey guys, welcome back to my new blog. তো গাইস আজকে আমরা চলে এসেছি হচ্ছে সেই পুরনো আমাদের জায়গায়, দেখতে পাচ্ছি হচ্ছে মা মসানচণ্ডী মাতার মন্দিরে। তো আগের বছরের মতো এই বছর আমরা চলে এসেছি, আর সঙ্গে রয়েছে আমাদের দুই ভাই, মানে তিন ভাই। এই দুটো ফর্সা, এই ভাইটা কালো আমার মতো। তো গাইস চারিদিকে দেখতে পাচ্ছ একদম অসাম অসাম ভিউ রয়েছে এদিকে। হ্যালো। তো গাইস চারিদিকে ভিড় দেখতে পাচ্ছ, ভিড় ভিড়, মানে আজকে হচ্ছে প্রথম দিন, আর প্রথম দিনেই দেখতে পাচ্ছ চারিদিকে এত ভিড় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বৌমা পেয়ে গেছি।
তো মেয়ে দেখতে হবে।
ও ওই সন্তু হচ্ছে সব মেয়েকে সন্তু চেনে, কিন্তু কোনো মেয়েকে পটাতে পারে না।
চলে সব মেয়েকে, সব মেয়েকে অলরেডি সব মেয়েকে সব মেয়েকে স্টক করে রাখে।
এই সন্তু ওর এক্স কে মেসেজ করেছিল। গাইস এই হচ্ছে মেলার নর্মালি একটা ভিউ। তো প্রতি বছরের মতো এই বছরের সেম ভিউ রয়েছে, দেখতে পাচ্ছ চারিদিকে। তো যত সময় যাবে ভিড়টা কিন্তু আস্তে আস্তে বাড়বে। তো গাইস দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের সেই মা মসানচণ্ডী মাতার মন্দির। এখন বেলা প্রায় দুটো তিন বেজে গেছে, আর এখন যত সময় বাড়ছে তত কিন্তু এখানে লোক সংখ্যাও বেড়েই যাচ্ছে। দেখতে পাচ্ছ লাইন পুরো একদম লম্বা হয়ে গেছে। তো গাইস আমাদের এখন মিষ্টি নেওয়া কমপ্লিট হয়ে গেছে।
এখানে দাঁড়া, কোথায় যাচ্ছিস কোথায়?
আমাদের আবার লাইন লাগে, লোকাল ছেলেদের আবার নাকি লাইন দিতে হয়, কি বলছে এসব।
আরে আমি তো লোকাল না।
তুই আমার সাথে এসছিস তো চাপ নিচ্ছিস কেন?
দেখা যাক
তো গাইস দেখতে পাচ্ছ এখন আমরা ডাইরেক্ট কোনো লাইন ছাড়া এখন ভিতরে ঢুকে পড়বো। তার মধ্যে লোকাল লোকাল
লোকালে পাওয়া।
আস্তে আস্তে বাবারে। গাইস আমাদের পুজো কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে মানে অন্য সময় আসলে তোমরা এখানে অঞ্জলি দিতে পারবে, তবে এই সময় এখানে কিন্তু কোনো অঞ্জলি হয় না। এখানে নর্মাল বাংলা পুজো হয়ে কিন্তু এখানে কমপ্লিট হয়ে যায়, খালি নাম বলে আর মোটামুটি কি বলে গোত্র, গোত্রটা বলে, আর বাদ বাকিটা পুজোটা হয়ে যায় কমপ্লিট এখানে দেখতে পাচ্ছ। আর এখানে চারিদিকে যত কিন্তু সময় যাচ্ছে কিন্তু এখানে ভিড়ের পরিমাণ কিন্তু অনেক বেড়ে গেছে।
মেয়েও বেড়ে যাচ্ছে।
দেখেছিস?
টিপ নিবি?
হ্যাঁ টিপ নিয়ে নি, নে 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 টিপ নে, টিপ নে।
হয়নি, পড়েনি পড়েনি
পড়েনি? ভালো করে দিতে হবে স্যার। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর বেশি পড়ে গেছে। তো গাইস ভিড় দেখতে পাচ্ছ, ভিড়।
এ বুট পরবো কি করে? বুট পরতে কাছে হয়ে যাবে।
হ্যাঁ আরে বুট এখন পরবি কি করতে? ধূপকাঠি মোমবাতি দিতে হবে এখানে এখনো, ভুলে যাচ্ছিস তুই। তো গাইস এখন আমাদের ধূপকাঠি মোমবাতি এখানে দিতে হবে।
এই প্যাক হবে।
এই আজ থেকে মানে দুই বছর আগে একটা ভিডিও ছিল, সেখানেও আমাদের এই স্যার ছিল। তেমন বিয়ে শাদী হলো?
পরে বলবো, এখন না।
আনলিমিটেড তরকারি তো? হ্যাঁ,
তুই বাড়ি যা, বকিস না।
প্লেট প্লেট কত টাকা প্লেট?
মাত্র কুড়ি টাকা। কুড়ি টাকায়
তার সাথে একটা সেদ্ধ ডিম, ওটার পয়সা দিয়ে আলাদা।
সেদ্ধ ডিম নেই,
না, আজকে পুজোর মধ্যে সেদ্ধ ডিম চলবে না তো, নিরামিষ সব।
হ্যাঁ,
সব নিরামিষ।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি।
হ্যাঁ একদম আনলিমিটেড।
সন্ধু মোটামুটি মেয়ে দেখলেই মোটামুটি হাসি দেখ মুখে। দেখি দেখি সূর্য সূর্য জামা লাগিয়ে দে, দেখ রিভেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, যা করেছিস তোরা দুজন একে অপরকে লাগিয়ে নিয়েছিস।
ও এটা তাও
ভালো উঠবে না।
গোলাপ ফাটাই ওটা একশো কোনো কাকুর দোকানে কুড়ি টাকায় সব সব।
তো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে কিন্তু একটা লাইক করে যেতে হবে, একটা কমেন্ট করে জানাতে হবে যে তোমাদের কেমন লেগেছে ভিডিওটা। দেখা হবে পরে কোনো একটা নতুন ব্লগের সঙ্গে। So bye.